আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shipon Sarkar, square crop care division. বর্তমানে আমন ধানের ইঁদুরের ব্যাপক উৎপাত লক্ষ্য করা যাচ্ছে। ইঁদুর ধান গাছ কেটে নষ্ট করছে, তাই আর কোনো চিন্তা নেই। আমাদের স্কয়ার কোম্পানির থিমিড ও ফরচুনেট আছে। থিমিড প্রতি মেশিনে পঁচিশ মিলি এবং ফরচুনেট প্রতি মেশিনে পঁচিশ গ্রাম হারে স্প্রে করে দিলে জমিতে ইঁদুর থাকবে না। তাই আমরা এই দুটো প্রোডাক্ট ব্যবহার করব। পুরো জমি ভালোভাবে স্প্রে করে দিতে হবে। পুরো জমি ভালোভাবে স্প্রে করার পর জমির আইলে সুন্দরভাবে স্প্রে করে দিতে হবে, তাহলে জমিতে ইঁদুর থাকবে না। কৃষি বিষয়ক পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকেই।